বঙ্গ BJP তে বড়সড় রদবদলের সম্ভাবনা। বঙ্গ BJP র সভাপতি হওয়ার পর Samik Bhattacharya এর বড় অ্যাকশন প্ল্যান, যেটা জানতে পারা যাচ্ছে, সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে 7 জন এমন জেলা সভাপতিকে চিহ্নিত করা হয়েছে যাদের কাজে ক্ষুব্ধ বঙ্গ BJP নেতৃত্ব এবং কেন্দ্রীয় BJP নেতৃত্ব বটেই। একই সঙ্গে আরএসএস এর কাছেও তাদের বিরুদ্ধে একাধিক রিপোর্ট গিয়েছে। এই 7 জন জেলা সভাপতি কারা সেই বিষয় তো অবশ্যই জানার চেষ্টা করব এবং কাদেরকে সরিয়ে কাদেরকে আনা হতে পারে সেই সম্ভাবনাগুলোও কিন্তু উঠে আসছে, সেইগুলো নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমি এই মুহূর্তে সরাসরি চলে যাব BJP পার্টি অফিসে, সেখানে রয়েছেন আমার সহকর্মী সুজয় ঘোষ। সুজয়, যেটা প্রথমেই জানতে চাইবো, এই যে 7 জন জেলা সভাপতি যাদের কাজে ক্ষুব্ধ কেন্দ্রীয় নেতৃত্ব, এবং আমরা দেখতে পাচ্ছি যে Samik Bhattacharya তার BJP বঙ্গ সভাপতি হওয়ার পর প্রথম অ্যাকশন বলা যেতে পারে এটা, পুরো বিষয়ের আপডেট তোমার কাছে জানতে চাইবো।
দেখো, তুমি নিশ্চয়ই জানো যে টানা 4 দিন ধরে এই সল্টলেকের এই পার্টি অফিসে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব তারা দফায় দফায় বৈঠক করছে। দেখো, এমনিতেই আমরা দেখলাম যে নতুন রাজ্য সভাপতি তৈরিতে অনেকটা দেরি হলো এবং টানা 4 দিন ধরে একেবারে কেন্দ্রীয় পর্যবেক্ষকরা সুনীল বানসাল, অমিত মালব্য থেকে শুরু করে জেলার একাধিক নেতৃত্ব, বলা যেতে পারে Samik Bhattacharya, তিনি দিল্লি থেকে টানা 4 দিন ধরে এই রাজ্যে সল্টলেকে দফায় দফায় বৈঠক করছে এবং BJP র কেন্দ্রীয় নেতৃত্ব ইতিমধ্যেই রাজ্যের নেতৃত্বকে একেবারে ডেডলাইন বেঁধে দিয়েছেন যে এ মাসের 15ই আগস্টের মধ্যে এই নতুন কমিটি চূড়ান্ত করতে হবে। এবং এই মুহূর্তে আমাদের কাছে একেবারে Aaj tak Bangla র হাতে যে তথ্য এসেছে, একেবারে বঙ্গ BJP তে আলোড়ন তৈরি করা তথ্য বলাই যেতে পারে। আমাদের কাছে সূত্র মারফত যে খবর পাওয়া গিয়েছে যে BJP র যে 43টি সাংগঠনিক জেলা, তার মধ্যে 3-4টি জেলা বাদ দিয়ে বাদ বাকি সবকটি জেলার সাংগঠনিক জেলা সভাপতির নাম আমরা দেখেছিলাম যে ঘোষণা হয়ে গিয়েছে।
হ্যাঁ,
সেই সাংগঠনিক জেলার মধ্যে 7 জন সাংগঠনিক জেলা সভাপতিকে সরিয়ে দেওয়া হতে পারে, একটা সম্ভাবনা আমরা সূত্র মারফত জানতে পারছি। এমনকি এটাও জানতে পারছি এই 7 জনকে ইতিমধ্যেই নাকি আইডেন্টিফাই করা হয়েছে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে। এবং এই 7 জন জেলা সভাপতির নামের তালিকা ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে দিল্লিতে, সেই দিল্লিতে নিয়ে চলে যাওয়া হয়েছে। এবং আমরা যেটা এটাও জানতে পাচ্ছি যে যে কমিটি BJP র কেন্দ্রীয় নেতৃত্ব এবং আমরা দেখেছি যে রাজ্য নেতৃত্ব দফায় দফায় টানা 4 দিন ধরে, এমনকি আমরা এটাও জানতে পারছি রাত্রির 1টা 1:30 পর্যন্ত বৈঠক হয়েছে, তারপর কিন্তু চূড়ান্ত করেছে এবং যেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে আলোড়ন তৈরি হয়েছে, এটা বলতেই হয়। সরানো হতে পারে 7 জন সাংগঠনিক BJP র জেলা সভাপতি। এবং এটাও জানা যাচ্ছে যে 2026-এর যে বিধানসভা নির্বাচন, তার আগে জেলা কমিটিতে আরএসএস এর যে দাপট সেটা পুরোপুরি অব্যাহত থাকবে এবং এটা আমরা সূত্র মারফত এই খবর আমাদের কাছে এসে পৌঁছেছে।
হ্যাঁ সুজয়, যেটা জানতে পারা যাচ্ছে যে আরএসএস এর কাছেও স্পেসিফিক ভাবে এই সমস্ত জেলার সভাপতিদের বিরুদ্ধে একাধিক রিপোর্ট জমা পড়েছে এবং আরএসএসও নাকি এই সমস্ত জেলা সভাপতিদের কাজে ক্ষুব্ধ এবং সেই কারণেই আরো তড়িঘড়ি কেন্দ্রীয় নেতৃত্ব এই 7 জেলা সভাপতি যাদেরকে নিয়ে এত ক্ষোভ অসন্তোষ দানা বাঁধছে তাদেরকে সরানোর কাজ শুরু করতে চাইছে।
একেবারেই তাই। যেটা আমাদের কাছে একেবারে স্পেসিফিক খবর আছে, যে জেলা কমিটি তৈরি হবে একদম রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস এর তরফ থেকে বঙ্গ BJP কে একেবারে কোট আনকোট স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে নতুন কমিটি তৈরি হবে সেখানে আরএসএস ঘনিষ্ঠ বা আরএসএস ব্যাকগ্রাউন্ডে থাকা ব্যক্তিদের একেবারে গুরুত্ব দিতে হবে।
হ্যাঁ
অন্তত 100% মধ্যে 70% বেশি আরএসএস এর ব্যাকগ্রাউন্ডে থাকা ব্যক্তিদের গুরুত্ব দিতে হবে। 30% আদি BJP বা অন্যান্য রাজনৈতিক দল থেকে আসা কর্মীদের গুরুত্ব দিতে হবে। এবং সেখানেই আমরা যেটা জানতে পাচ্ছি যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক এ রাজ্যের আরএসএস এর কাছে এই 7 জন জেলা সভাপতির নামে একাধিক অভিযোগ ইতিমধ্যেই জমা পড়েছে বিভিন্ন বিষয়ে। তো এই মুহূর্তে আরএসএস এর তরফ থেকে বঙ্গ BJP কে একেবারে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। দেখো, তুমি নিশ্চয়ই জানো স্বপনদা, যে বুথ স্তরের নির্বাচন সাংগঠনিক স্তরে হয়েছে, মণ্ডল স্তরের নির্বাচন ও সাংগঠনিক স্তরে একটা নির্বাচন সাংবিধানিক BJP র প্রোটোকল মেনে এই নির্বাচন হয়েছে এবং জেলা স্তরেও নির্বাচন বলা যেতে পারে সাংবিধানিক যে BJP র যে নির্বাচন সেই নির্বাচনের মাধ্যমে হয়েছে।
হ্যাঁ
সেক্ষেত্রে এই যে নির্বাচিত জেলা সভাপতিদের সরানোর সিদ্ধান্ত একেবারে বঙ্গ BJP তে কিন্তু আলোড়ন তৈরি হয়েছে।
হুম
যদি শেষ পর্যন্ত দেখে, এটা একটা সম্ভাবনা।
হ্যাঁ
সূত্র মারফত আমরা যেটা জানা যাচ্ছে যে 7 জনের এরকম নামের তালিকা তৈরি হয়েছে, যেটা নিয়ে আরএসএস অত্যন্ত অখুশি এবং BJP র কেন্দ্রীয় নেতৃত্ব আমরা যেটা জানতে পারছি সুনীল বানসাল তার একটি টিম, সেই টিম কিন্তু কাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি জানো যে 26-এর বিধানসভা নির্বাচনের আগে এই যে জেলা কমিটি রদবদল নিয়ে টানা 4 দিন দফায় দফায় বৈঠক এবং সুনীল বানসালের নিজস্ব টিম তারা দীর্ঘ পর্যালোচনা করেছে, দীর্ঘ সমীক্ষা করেছে এবং যে জেলাগুলি থেকে স্পেসিফিক অভিযোগ এসছে সুনীল বানসালের টিম নিজে গিয়ে সেগুলোকে ভেরিফিকেশন করেছে, দেখেছে এবং সেই জেলা সভাপতিগুলোকে সরানো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এমনকি এটাও আমরা সূত্র মারফত জানা যাচ্ছে যে যে 7 জনকে সরানো হচ্ছে এই 7 জনের মধ্যে হতে পারে যে 50% তারা 2026-এর বিধানসভা নির্বাচনে টিকিট পেতে পারে, হয়তো এই ইকুয়েশনেও তাদেরকে সরানো হচ্ছে।
হ্যাঁ,
এবং BJP র কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে আরেকটা বিষয় স্পষ্ট করা হচ্ছে, যারা সাংগঠনিক জেলা সভাপতি থাকবেন তারা 2026-এর বিধানসভা নির্বাচনে কিন্তু কোনো রকম কোনো টিকিট পাবে না, সেটাও একটা দলীয় তরফ থেকে আভাস দেওয়া হচ্ছে।
আমি ঠিক এই জায়গা থেকে সুজয় তোমার কাছে একটু স্পেসিফিক ভাবে জানতে চাইবো, সেটা হচ্ছে BJP র যে এই এক ব্যক্তি এক পদ নীতি, এই এক ব্যক্তি এক পদ নীতিকে আরো বেশি করে প্রাধান্য দেওয়ার জন্যই কি এইরকম ব্যবস্থা করা হচ্ছে? মানে শুধু যে ওই 7 জন জেলা সভাপতির কাজে অসন্তোষ সেটা নয়, কিন্তু এক ব্যক্তি এক পদ নীতি, এই নীতিকে মান্যতা দেওয়ার জন্যই এইরকম সাংগঠনিক রদবদল। সুজয়।
একেবারেই তাই। তুমি জানো যে BJP র একেবারে সাংবিধানিক যে প্রোটোকল আছে সেখানে স্পষ্ট উল্লেখ আছে এক ব্যক্তি এক পদ। সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে এই যে 7 জনের যে তালিকা, যেটা সূত্র মারফত জানতে পারছি, এদেরকে হয়তো অন্য কোনো পদে তাদেরকে দল কাজে লাগাতে চায়। সেক্ষেত্রে এই একেবারে বড় ধরনের রদবদলের একটা সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। এবং একেবারে samik bhattacharya দায়িত্ব নেওয়ার পর একটা বড় অ্যাকশন এটা বলাই যেতে পারে, এবং সাংগঠনিক স্তরে বড় ধরনের রদবদল। সেক্ষেত্রে এখন দেখার বিষয় যে কোন সেই 7 জন আছে, যদিও সেই তালিকা ইতিমধ্যেই দিল্লিতে পৌঁছে গিয়েছে। এবং আমরা যেটা একেবারে স্পেসিফিকভাবে জানতে পারছি, এই 7 জনের মধ্যে এটা হতে পারে যে দল 2026-এর যে বিধানসভা নির্বাচন হবে, এই 7 জনের মধ্যে হয়তো কোনো কোনো জেলা সভাপতি আছে, তাদেরকে দল 2026-এর বিধানসভা নির্বাচনে লড়াই করার একটা নির্দেশ বা সংঘ চাইছে যে তারা 2026-এ লড়াই করুক, এজন্যই হয়তো তাদেরকে সরানো হতে পারে।